তো সবাইকে রাধে রাধে নমস্কার। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়েছে সেটা হচ্ছে অডিওটন কোম্পানির উপর দিয়ে, ঠিক আছে? তো যারা যারা বলে না দাদা অডিওটনের অরিজিনাল কয়েল হবে, টরিজিনাল কয়েল হবে, তো আজকে তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি বলে দিই, অডিওটন এখানে দুটো ম্যাগনেট দেখতে পাচ্ছ। এর ঘটনাটা তোমাদের বলে দিই। একটা স্পিকার আছে একটা দোকানদারের, যে অডিওটনের ডিলার, মানে অডিওটনের স্পিকার কিনে নিয়ে এসে বিক্রি করে। আর একটা স্পিকার আছে যেটা একটা মাইক সেটের মালিকের। তো দুটোর কিন্তু বাস্কেট কিন্তু ভেঙে গেছে। কেন ভেঙেছে না, একটা যে মানে দোকানদারের স্পিকারটা কেন ভেঙেছে না, মাল লাট করে একদম রেখেছিল গোডাউনে, ছেলেরা বার করতে ফেলে দিয়েছে, তার জন্য বাস্কেটটা ভেঙে গেছে। আর একটা এর মিড বক্স উল্টে পড়ে গেছিল, ঠিক আছে, মাইক সেটের মালিকের মিড বক্স উল্টে পড়ে গেছিল, তার জন্য বাস্কেটটা ভেঙে গেছে। তো এটা চেঞ্জেস করার জন্য আমার কাছে এসেছে। তাহলে ভাবো, এত পশ্চিমবঙ্গ অনেক বড় বড় একদম মিস্ত্রি মিস্ত্রি বলে অনেক কিছু থাকে, তাহলে আমার কাছে কেন আসে এটা কি জানো? তাহলে ভাই কিছু লোককে আমি কথাটা বলে দিই যে অরিজিনাল অরিজিনাল টরিজিনাল করে না, আজকে বলবো অনেক কিছু, পুরো একদম ডাইরেক্ট বলবো আর নাম নিয়ে বলবো, ঠিক আছে? তাহলে এই যে বলে দাদা অরিজিনাল কয়েল হবে টরিজিনাল কয়েল হবে, তাহলে দুটো তো মডেল একই, 1200 ওয়াট, ঠিক আছে? কিন্তু দুটোর স্টিকার দেখো আলাদা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, স্টিকার আলাদা, যে যার লটের আলাদা, যেখানে ম্যানুফ্যাকচার করা মানে তোমার স্টিকার যেখানে ছাপানো হয় সে মিষ্টি করেছে, যাই হোক সেটা বাদ দিলাম। এবার আমার কথা হচ্ছে যে ভেতরে যে কয়েলটা সেটা তো ক্যাটাগরি থাকা দরকার একই। এই যে দেখো অডিওটনে দেখতে পাচ্ছ স্পাইডার রিং, দেখে নাও একরকম কয়েল। দুই নম্বর দেখে নাও, এটা ছিল তোমার ইয়ের মালিকের, আর দোকানদারের যেটা, এই যে দেখো দেখতে পাচ্ছ তার রিকনকিট সময় দেখো। এবার দেখে নাও দুরকম কয়েল, দেখে নাও একটা গোল্ডেন ওয়্যার একটা রেড ওয়্যার, এটা দুরকম দেখলে। আবার একটা আছে একই মডেলে ব্ল্যাক ওয়্যারও আছে। কোম্পানি যে কোম্পানি আলাদা, ধরলাম যে 1250-এ এ মডেলটা আলাদা, অন্যান্য মডেল হয়েছে, কিন্তু একটা মডেলে তিন রকম কয়েল কেন ব্যবহার হবে আমাকে সেটা বলো। একটা মডেল তিন রকম কয়েল কেন ব্যবহার হবে? একটা মডেল হয় ব্ল্যাক ইউজ করো, নাহলে গোল্ডেন, নাহলে রেড, যে কোনো একটা। একটা মডেল তিন রকম কেন? এই যে কিছু কিছু লোক বলে না দাদা লোকাল স্পিকার সাউন্ড ডিফারেন্ট হয়, এসটিডি স্পিকার সাউন্ড ভালো হয়, তাহলে এটা তো এসটিডি স্পিকার বাইরে থেকে এসছে, ইম্পোর্টেড এসটিডি। তাহলে আমাকে একটা কথা বলো, তাহলে তিন রকম কয়েল যদি আছে তো তিন রকম সাউন্ড হবে। তাহলে একটা সেট হবে যখন কেউ যদি অডিওটন স্পিকার নিয়ে যাবে, অডিওটন স্পিকার যদি কিনে, দোকানদার কাছে তো জানে যে দোকানদার কত লটের মাল লেগেছে, তাদের কাছে পার লটে যদি 3-4 লটের যদি মাল থাকে, এবার মাল তো এদিকে ওদিকে হচ্ছে, হয়তো দেখা গেল একটা কোনো মাইক সেট নিয়ে গেল, সেই অডিওটনের স্পিকার 16টা স্পিকার লাগে, ঠিক আছে, হয়তো তার কাছে 3-4 রকমের স্পিকার মিলেমিশে চলে গেছে, বুঝতে পেরে গেছো? তার ম্যাচিং হচ্ছে না, তখন সে কি করবে? কোম্পানি যে অনেক বড় মারাও যে এর জ্ঞানটা আছে, তাও দেখি এর উত্তরটা আমাকে দিবে। আবার কিছুজন বলে অরিজিনাল ডুপ্লিকেট, অরিজিনাল ডুপ্লিকেট না, এতটা চেনার আমার অকাত আছে। আর অডিওটনের মালিক ইয়ে তোমার সিওর সাথে আমার কথাবার্তা হয়, সেটাও আমি জানি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট সব কিছু। কিন্তু এই যে ফল্টগুলো, এর ফল্টগুলো তোমরা কি ধরো? আমরা রিপেয়ার করছি, আমরা জানি। তাহলে এত বড় বড় ধনধর মিস্ত্রি থাকতে আমার কাছে কেন পাঠায়? নেক্সট কথা তোমাদের বলছি শোনো, এই যে অরিজিনাল অরিজিনাল করে মানো না, তাহলে আমার ক্যাটাগরি বলে দিচ্ছি শোনো। আমার যে কয়েলগুলো দেখাচ্ছি তোমাদেরকে, আমি বলছি না যে আমারটা ভালো বলে, আমি তোমাদেরকে জাস্ট ডিফারেন্ট দেখাচ্ছি। এই যে চলে আসো, অডিওটনের কয়েলটা দেখে নাও, চেপি আছে ভেতরে, দেখো না ব্ল্যাক চেপি আছে, দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক চেপি আছে। এবার আমার কয়েলটা দেখো, এই যে আমার 600 ওয়াট ব্ল্যাক চেপি, উপরে হোয়াইট চেপি দেখতে পাচ্ছ, যেটা আঠা ভালোভাবে ধরবে। এরও হোয়াইট চেপি দেওয়া আছে, আমার হোয়াইট চেপি দেওয়া আছে, দেখে নাও। এটা 4 ইঞ্চি 600 ওয়াটে, মানে 12 ইঞ্চি এবং 15 ইঞ্চি 600 ওয়াটে এই কয়েলটা আমার ইউজ হয়। এবং যেটা আমার ওল্ড মডেলে যে 1200 ওয়াট ছিল, ওল্ড মডেল PA 1200, এটা হচ্ছে এইটা, দেখে নাও, উপরে হোয়াইট চেপি, ভেতরে ব্ল্যাক চেপি, দেখে নাও, কোয়ালিটি সেম। বাকি যেটা 130 mm কয়েল 1800 ওয়াট, এই যে হোয়াইট চেপি দেখে নাও, ভেতরে ব্ল্যাক চেপি। নেক্সট 6 ইঞ্চি, 6 ইঞ্চি এখন আপডেট করে দেওয়া হয়েছে, এটা ওল্ড মডেল ছিল, এখন আপডেট করে দেওয়া হয়েছে 6 ইঞ্চি, এখন উন্নত করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে 76.2 3 ইঞ্চি কয়েল ইন আউট, সব আমার ইন আউট, দেখে নাও, কোনো আউট নেই, সব ইন আউট। এই স্পিকারে 76.2 এটা লাগে এইটা। এবার আমি বলে দিচ্ছি অডিওটনের স্পিকার, এই যে এর ম্যাগনেট, ঠিক আছে, এবং আমার ম্যাগনেট সাপ্লাইয়ের কিন্তু একই লোক দিচ্ছে চায়না থেকে, আমাকে এটাই পুরো অডিওটন, তিনটে কিন্তু একই লোক বর্তমান সাপ্লাই দেয়, আমার কাছে যতটা খবর আছে এবং আমিও জানি, তিনটে এক লোক সাপ্লাই দিচ্ছে, কোয়ালিটি সেম পেয়ে যাচ্ছ। এবং আমার কথা বলো, ভয়েস কয়েল সেম পেয়ে যাচ্ছ, কোয়ালিটি তোমাদেরকে এখানে দেখালাম সব কিছু, ভয়েস কয়েল সেম পেয়ে যাচ্ছ। এবার আমার একটা কথা বলো, অডিওটন যদি স্টিকারটা যদি মেরে যদি মার্কেটে আমি ছেড়ে দিই আমার স্পিকারে, ঠিক আছে, বাস্কেটও পর্যন্ত আমাকে সেম টু সেম দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। অডিওটনের বাস্কেট লেখা আছে, সেম বাস্কেট নিয়ে যদি আমি রেডি করে যদি স্পিকারটা মার্কেটে ছেড়ে দিই, তাহলে কোনো বাবার ক্ষমতা আছে বোঝার? একটা অডিওটন 11,000 টাকা বিক্রি হচ্ছে, আর আমার স্পিকার এই 1250 কত রেট বলেছি, 8,500 টাকা, তাহলে আমি তো দুদিনে আম্বানি হয়ে যাবো হয়তো। বা দাও, আর একটা ভালো নাম ধরছি না, একটা ভালো ইম্পোর্টেড কোম্পানি আছে, সে আমাকে বলছে যে BM Audio का ऑनर बोलो ना, हाँ, बोला भैया आप एक काम कीजिए, मैं उस कंपनी के CEO बात कर रहा हूँ, आप एक काम कीजिए, आप आपकी जो कंपनी है उसमें हमारी कंपनी का लेवल लगा के भी आप मार्केट में स्पीकर छोड़ सकते हो। ডাইরেক্ট আমাকে বলছে। তাহলে ভাবো আমি যদি সেভাবে কাজটা করি, তাহলে একটা স্পিকার এই যে অডিওটন বিক্রি হচ্ছে কত হাজার টাকা, ধরে নাও এ বিক্রি হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা স্পিকার বিক্রি হচ্ছে ধরো অডিওটন, অন্যান্য ইম্পোর্ট কোম্পানি ধরো ইম্পোর্টেড কোম্পানি এই রেটে বিক্রি হচ্ছে। এবার তার থেকে আমি যদি মানে আমার স্পিকার যদি সেই কোম্পানি যদি লেভেল লেগে বিক্রি করি, তাহলে আমার বেশি রেটে বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নেই। কার্টুনের ব্যাপার বললো, কার্টুন আমি পাঠিয়ে দিব, কোনো অসুবিধা নেই, কার্টুন সে নিজে ছাপিয়ে আমাকে পাঠিয়ে দিবে, বুঝতে পেরেছো? তার লেভেল মেরে বিক্রি করতে বলছে। এ কথাটা, এই পারমিশনটা কেন দিল? কারণ সে জানে যে বিএম অডিও যে ম্যাগনেটটা আছে সেটা অডিওটন এবং এটি পুরো একই লোক সাপ্লাই দেয়, আমার প্রোডাক্টের কোনো ফল্ট নেই, আমার কোম্পানির কোনো দুর্নাম নেই, কোনো বদনাম নেই, তার জন্য আমাকে বলছে। বাকি অন্য হাতুড়ে লোককে বললো না, আমাকে কেন বললো? কোয়ালিটি আছে বলে বলে। একটা কথা জানো, যে লোক সেই গাছে ঢিল মারে যে গাছের আম মিষ্টি, আর যে গাছের আম টক তাকে কেউ জিজ্ঞেসও করে না। এই হচ্ছে পরিস্থিতি কথা, বুঝতে পারলে? এখন গোটা দুনিয়া থেকে ফোন আসছে, অ্যামাজন টমাজন গোটা থেকে ফোন আসছে যে तुम्हारा प्रोडक्ट में कोई बदनाम नहीं है, तुम्हारा प्रोडक्ट काफी अच्छी क्वालिटी में है, लोग इस्तेमाल भी कर रहे, कोई रिपोर्ट बैक रिपोर्ट भी नहीं है।
তো আমাকে তাদের সাথে মিলেজুলে কাজ করতে বলছে। কেন বলছে? এই যে তোমাদের অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপারটা দেখালাম, এবার দেখতে পেয়ে গেছো। তাহলে এবার আমাকে বলো, বাকি আর কিছু কিছু লোক আমাকে বলে যে স্পিকার কে ইউজ করছে, হ্যান ইউজ করছে, তেন ইউজ করছে, কত বড় বড় সেটা। আমরা কি স্পিকার আমরা সেল করতে বসেছি? আমরা স্পিকার কোম্পানি ছাড়ছি নাকি লোককে দেখাবো যে দেখো অমুক সেট ইউজ করছে, অমুক সেট ইউজ করছে? কত বড়, অনেক বড় বড় মানে কি বলবো মালিকদেরকে আমরা স্পিকার দিচ্ছি এবং ব্যবহারও করছে, ঠিক আছে? নাম নেওয়া উচিত নয়, ঠিক আছে? আমাদের এখানে পূর্ব মেদিনীপুর লোকাল চলছে এবং উড়িষ্যাও যাচ্ছে, ঝাড়খণ্ডও যাচ্ছে, পুরুলিয়াও যাচ্ছে, বাকি আমাদের কলকাতাও লোকও ব্যবহার করছে, ঠিক আছে? বাকি বর্ধমান টর্ধমান সব জায়গায় আমাদের স্পিকার টোটাল মার্কেটে বর্তমান কম বেশি হলেও চলছে। আর একটা কথা বলছি, তোমরা যে এই যে ইম্পোর্টেড ইন্ডিয়া মানে কি বলে এসটিডি লোকাল করো না, যে বাইরের স্পিকার ইম্পোর্টে হেনা তেনা করো না, তাহলে বলে দিচ্ছি শোনো, এই যে জাহাজে যে কোনো মানে বাইরে কোনো লেনদেন করতে হলে, ঠিক আছে, ট্রান্সপোর্ট লেনদেন করতে হলে জাহাজে লেনদেন হয়, আপনারা জানেন, ঠিক আছে? এবার জাহাজে একটা 40 ফুটের ক্যান্টিন না, তার যে খরচা পড়ে না, যে নিয়ে আসা নিয়ে যাওয়া মিনিমাম 5 লক্ষ টাকা খরচা পড়ে, তাহলে কার থেকে উঠাবে? এরকম স্পিকার থেকে উঠাবে। এবং একটা স্পিকারের পেটি অনেকটাই বড় হয়, আপনারা জানেন। এবার একটা 40 ফুট ক্যান্টিনারে এই ধরে নিন এক লাইনে হয়তো 1 ফুট করে যদি একটা বক্স হয়, একটা বক্স মিনিমাম একটা 2 ফুট হয়, তাহলে 20টা বক্স পড়বে। এবারে হাইট বেশি দূর নয় ক্যান্টিন, আপনারা জানেন। এবার তাহলে ভেবে দেখুন যে কটা পেটি ধরবে, সেই কটা পেটির উপরে 5 লাখ টাকা তুলবে কিভাবে? তাহলে প্রোডাক্ট এত কস্টলি হয়ে যাচ্ছে। তার জন্য 90% স্পিকার আমি বলবো ইম্পোর্টেড স্পিকার 90% জয়পুরে ম্যানুফ্যাকচার হয়, আমাদের ইন্ডিয়াতে জয়পুরে ম্যানুফ্যাকচার হয়। এটাকে আপনারা জানেন? জানেন না। খালি লোকাল এসটিডি এসটিডি করেন, অরিজিনাল টরিজিনাল মরিজিনাল করেন, এটা কি জানেন? এগুলো জানেন না, আমাদের কাছে ইনফরমেশন আছে সেই জন্য বলছি। আর আমরা দেখিয়ে দিতাম যদি ক্যামেরা অ্যালাউড থাকতো, সেজন্য তোমাদেরকে বলি। আর তোমাদের বলতে গেলে কিভাবে বলতে, এ শালা বিশাল জানে, যেরকম বিশাল অভিজ্ঞতা, হ্যাঁ তো না। এখনো পর্যন্ত তোমরা কুয়োর ব্যাঙ আছো, কুয়োর ব্যাঙ। কোনো বন্যাতে কুয়োটা ডুবে যখন উপরে আসবে তখন বুঝতে পারবে যে হ্যাঁ BM Audio ঠিক বলেছিল কি বলেনি, বুঝতে পেরেছো? এখন সবকিছু সোশ্যাল মিডিয়াতে পাওয়া যায়, বুঝতে পারলে? সেটা আমরা জানি, বুঝতে পেরেছো? আধা স্পিকার না হলে সে তুলবে কিভাবে ভাই? 5 লাখ টাকা শুধু কেয়ারিং খরচা পড়ে যাচ্ছে জাহাজে, এই জিনিসটা বুঝো, আর তুলবে কিভাবে? তারা চায়না থেকে সাপ্লাই ম্যাগনেটটাকে নিয়ে এসে এখানে যেই পুরো ম্যানুফ্যাকচার করে ফিটিং করে মার্কেটে ছাড়ছে। না হলে কোম্পানি বাস্কেট টাস্কেট পেপার টেপার এই যে এই তো 600 কেন এইদিকে পাওয়া যাচ্ছে? একটা ইম্পোর্টেড স্পিকার পেতে হলে ভাই অনেক প্রবলেম হয়ে যায়। তাহলে যদি কোম্পানি যদি সব কিছু করছে তাহলে এখানে আমার কাছে স্পিকার পড়ে আছে কেন? কোম্পানি তো করে দিতে পারতো, কারণ এটা কোম্পানিকে পাঠালে আবার যখন সে পাঠাবে না তখন খরচা আরও বেশি পড়ে যাবে, ডিলার কাছে যখন এসে বিক্রি করতে আসবে ডবল পড়ে যাবে। তার জন্য আমাকে দিয়েছে, ওখান থেকে বাস্কেট মাগিয়েছি, এলে মোটামুটি এটা রেডি করে দিয়ে দেবো কাস্টমারকে, বুঝতে পেরেছো? আর একটা কথা, তোমাদেরকে অডিটোনের গল্প দেখালাম, কোয়ালিটি সাপ্লাই কে কে আছে সেটা দেখালাম। নেক্সট একটা কথা বলছি, নেক্সট ডবল ম্যাগনেটে 15 ইঞ্চি 1600 ওয়াট, ডবল ম্যাগনেটে 15 ইঞ্চি 1600 ওয়াট, এই যে দেখতে পাচ্ছ ডবল ম্যাগনেট, মানে এই যে অডিটোনের যে এই যে ম্যাগনেটটা দেখতে পাচ্ছ, এটা দুটো লাগানো আছে, দুটো, এই যে দেখে নাও, দুটো লাগানো আছে, দুটো, তাহলে কতটা পাওয়ারফুল হবে ভেবে নাও এটা, ঠিক আছে। বর্তমান এর স্টিকার স্পেসিফিকেশন সব চলে এসেছে, একটা পাঠিয়েছিলাম দিল্লি, প্যারামিটার চেক হয়ে গেছে, দিয়ে আমার ক্যাবিনেট কারখানাতে পড়ে রয়েছে, ঠিক আছে। আর নেক্সট এইটা দেখতে পাচ্ছ, সিম্পলের জন্য তোমাদের সামনে এটা নিয়ে এসেছি গেট আপটা। তো কারোর যদি লাগে তাহলে কন্ট্যাক্ট করুন। এবার রেট বলে দিচ্ছি, এই মালটা অডিওটন যে সাপ্লায়ার এক লোক সব কিছু জানেন যে কোয়ালিটি। এবার এইটুকু বলে দিচ্ছি তোমাদের, এটা 11,000 টাকা প্লাস লোক বিক্রি করছে, 11,000 টাকা প্লাস বিক্রি করছে অডিওটন। তুমি আমাকে এইটা 10,500 টাকা দিবে, 10,500 টাকা ডবল ম্যাগনেট। আসো ভাই, দেখো ডিলারদেরকে কিছু কমিশন দেওয়ার থেকে না, মানে ডিলারদেরকে কিছু কমিশন দেওয়ার থেকে বরঞ্চ customer direct manufacture to customer ব্যবসা করবো, সম্পর্ক ভালো থাকবে, 2 টাকা কমে কাস্টমার মাল পাবে, ঠিক আছে, 2 টাকা কমে মাল পাবে। তো এই যে ম্যানুফ্যাকচার টু কাস্টমার, এই কাজটা কোথা থেকে শিখেছে জানো? চায়না থেকে আর আমেরিকা থেকে। চায়নাতে আর আমেরিকাতে বেশি ডিলার কাউকে দেয় না, কাস্টমাররা স্যাটিসফাইড থাকবে এবং যারা বিক্রি করছে তারাও স্যাটিসফাইড থাকবে, প্রোডাক্ট কপি হবে না। আমি যদি কোনো ডিলারশিপ দিয়ে দিই, সে ডিলার আমার পেছনে আমার স্টিকার আমার মতন ক্যাটাগরি বানিয়ে মার্কেট যদি স্পিকার ছাড়ে, আমি যদি বুঝতে পারবো? কারণ আমার ডিলার দেওয়া আছে, কে ডিলার কপি করছে আমি বুঝতে পারবো না। এইভাবে করে পি অডিও আজকে রসাতলাতে চলে গেছে, পি অডিও আজকে শেষ হয়ে গেছে। পি অডিও কোম্পানি এত বড় ইম্পর্টেন্ট কোম্পানি, ইন্ডিয়াতে যে ডিলার ছিল সে ডিলার কপি করে চায়না থেকে মার্কেটে স্পিকার নিজে কপি করে এসে ছাড়ছে, দিয়ে পি অডিও রেটে বিক্রি করছে। কোনো পি অডিও কোম্পানি ভাবছে যে মার্কেটে যদি এত স্পিকার চলছে তাহলে আমার এখান থেকে ফ্যাক্টরি থেকে স্পিকার সেলস হচ্ছে না কেন, অর্ডার আসছে না কেন, তাহলে মার্কেটে এত স্পিকার কোথা থেকে আসছে? পি অডিও মালিক কনফিউজ। এই জন্যই কোনো ডিলারদেরকে দেওয়ার আগে একবার ভেবে নেওয়া দরকার, ঠিক আছে। সেই জন্য আমি ডিলার দিই না, কপি হবে না, কারণ সবাই কাস্টমার বুঝতে পারছে যে বিএম অডিও থেকে মাল নিতে গেলে ডাইরেক্ট গিয়ে নিয়ে আসতে হবে, কোনো ডিলার নেই। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট, বুঝতে পেরে গেছো? তার জন্য চলে আসো। এটা 11,000 টাকা বিক্রি হচ্ছে না সিঙ্গেল ম্যাগনেট, এবং 1250, আমার 1600 নিয়ে যাও মাত্র 10,500 টাকায়। এবং ম্যাগনেট আপনার এইটুকু বলে দিচ্ছি যে, এবং এর যে ম্যাগনেট কোয়ালিটি যতদিন লং ডিভিডি পাবে অডিটন এবং এটিআই পুরো এবং আমার তিনটে কিন্তু লং ডিভিডি সেম পাবে, এটুকু বলে দিচ্ছি ম্যাগনেট কোয়ালিটি, বুঝতে পেরে গেছেন? এটা ভেবে নিও। আর ম্যাগনেট ফাটারও গ্যারান্টি তো দিচ্ছি, কারণ আমাদের যদি ফাটে তাহলে তিনজনের কিন্তু ফাটবে, বুঝতে পেরেছো? বা সে কি সুইটন ফুইটনের মতো নয় যে ম্যাগনেট ফাটা গ্যারান্টি দিচ্ছি অলরেডি আমি আপনাদেরকে, ঠিক আছে। এবার আরেকটা তোমাদের ঝামেলা বোঝাচ্ছে শুনুন, মানে ডিলার টু ডিলার যে ঝামেলাটা হয় বলে দিচ্ছি। ধরো আমার প্রোডাক্ট কি কি ওয়ানের বা সুইটনের যে কোনো ডিলার হোক, ধরো এই পূর্ব মেদিনীপুরে ধরো তিনজন চারজন কি ডিলার আছে, এবার তিনজন চারজন ডিলার আছে, প্রায় জায়গাতে তো দোকান আছে। এবার মালিকরা তো জানে, মাইকসেট মালিকরা তো জানে যে এখানেও দোকান আছে, ওখানে দোকান আছে, এখানে দোকান আছে, যেখানে কমাবে সেখানে নিবে। ধরো কোনো একটা কোম্পানি ডিলার, মানে আমার কোম্পানি হোক বা সে কিওয়ান হোক বা সুইটন হোক, ফোন করলে একটা দোকানদারকে বলে দাদা আপনার কাছে 18 ইঞ্চি এরকম কিওয়ানের স্পিকার দাম কত? সে বলে দাদা এত টাকা। সেই পার্টি আবার অন্য দোকানকে ফোন করবে, মানে তার থেকে দূরে হতে পারে, অন্য দোকানকে ফোন করবে দাদা এত টাকা। বলছে দাদা তুমি এত টাকা কি বলছো গো, অমুক দোকানে তো তোমার থেকে কম বলছে 200 টাকা। বলছে 200 টাকা, আমি তার থেকে 400 টাকা কম দিব। সেই একই কোম্পানি, হয়তো কিওয়ান হতে পারে কি সুইটন হতে পারে কি বিএমওডি হতে পারে, যে কোনো সেই একই ডিলার বলছে তার থেকে আমি কমিয়ে দিব। মানে একটা কোম্পানির প্রোডাক্টে ডিলার টু ডিলার মারামারি হচ্ছে, তাহলে কাস্টমার কি ভাবছে যে শালা কোম্পানি ঠিক রেটে দিচ্ছে, এরা বেশি আমাদের কাছে কমিশন খাচ্ছে।
এই পরিস্থিতি চলছে। আবার কিছু কিছু বলছে দাদা তুমি কি, তারপর আবার যে প্রথম যাকে ফোন করছিল আবার তাকে ফোন করছে, বলছে দাদা তোমার থেকে তো সে কম রেটে, বলছে সে কম রেটে, তার থেকে আমি কম রেটে আরও 200 টাকা কম দিব, চলে আসো। তারপর তার ফোন কেটে আবার তাকে ফোন করছে, বলছে দাদা তোমার থেকে এত টাকা কম বললো সে, আবার ফোন করলাম তাকে, বলো কম তো দাদা ঠিক আছে, বলছে যখন আপনি চলে আসবেন আমি আপনার কেরিং খরচাটা সেভ করে দেবো। ডাইরেক্ট বলছে না যে কম করে দেবো, কেরিং খরচা সেভ করে দেবো, এইভাবে বলছে। তাহলে ভাবো মানে একটা কোম্পানির জিনিস ডিলার টু ডিলার মারপিট চলছে। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ উইথ কল রেকর্ডিং আছে। কাস্টমার আমার কাছে দাঁড়িয়ে ফোন করছে এবং কাস্টমার আমাকে ফোন করেও বলছে যে এইসব পরিস্থিতি চলছে। তাহলে আমার ডিলারকে দিয়ে ঝামেলা কি আছে? কেন ঝামেলা বেকার দিতে যাবো? কপিকে কপি হবে, এদিকে ডিলাররা কমিশন খাবে, এদিকে মাল বিক্রি করতে কোনো ডিফল্ট হলে কোনো বুঝতে পারবো না। তার জন্য ডাইরেক্ট কোম্পানি ঘর থেকে মাল নিয়ে যাও আর ডাইরেক্ট তোমরা ব্যবহার করো, অসুবিধা হলে ডাইরেক্ট কোম্পানিতে আসো, কোনো ঝামেলা কোনো চব্য নেই, ঠিক আছে? তো thank you বন্ধুরা, আজকে এইটুকু। সবাইকে রাধে রাধে, ভালো থাকবেন। আর আমাদের যদি কোনো প্রোডাক্ট লাগে BMaudio, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? Thank you.